ও কাকু, আপনার ছেলে পাঠিয়ে দিল, অফিসে যাবেন তো?
কি গো, অটো এসে গেছে, চাটা কখন দেবে? চাকরির 20 বছর হয়ে গেল, এখনো টাইম মেনটেন করতে শিখলে না।
মেয়েরা ওরকমই কাকু, সব ব্যাপারে ওদের সময় লাগে, আর বলতে গেলেই যত দোষ।
এই, তোমায় কথা বলতে কে বলেছে? হ্যাঁ, ওই চাটা হবে না হবে না,
আরে এই তো হয়ে গেছে, আনছি।
তাড়াতাড়ি করো।
না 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 না, হয়ে গেছে। উফ বাবা,
এই নাও, সব দেখে দিয়েছি।
দেখেছো সব?
আধ ঘন্টা লেট হয়ে গেল, তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। হাঁ করে কি দেখছো?
ও, আপনি যাবেন না?
যেই যাক, তাতে তোমার কি? তুমি তো একই ভাড়া নেবে। যাও যাও, আমার বউকে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আসি, বুঝলে?
হ্যাঁ এসো এসো। দুর্গা দুর্গা।
মা, তোমার ছেলে ইঞ্জিনিয়ারিং পাশ করে গেছে।
হুম, কার ছেলে?
তোমার ছেলে মানে আমি পাশ করে গেছি।
ঠিক খোকা, পড়াশুনো নিয়ে ওরকম আর কি করতে নেই, তাতে যারা পাশ করে তাদের দুঃখ হয়, জানো না?
আমি সত্যি পাশ করে গেছি মা।
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশেই হাঁটতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, তোমার হাত।
এতদিনে তাহলে পড়াশুনোর থেকে তোর গাঁট কাটলো বল।
হ্যাঁ মা,
এবার কি করবি?
এই একটা প্রশ্ন সব স্টুডেন্টদের খুশি এক সেকেন্ডে শেষ করে দিতে পারে।
আচ্ছা, আজ সন্ধেবেলা তাড়াতাড়ি বাড়ি ফিরে এটা নিয়ে তোর সঙ্গে আলোচনা কর, কেমন? আসি। বুঝলে ভাই, আমার ছেলে তো ইঞ্জিনিয়ারিং পাশ করে গেল।
হ্যাঁ, বাহ, তা ইঞ্জিনিয়ারিং তো পাস করলে, এরপর কি করবে?
চলো।
এই আগুন লাগলো কি করে? তোকে একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গেছি, এরপর কি করবি?
এখনো ভাবিনি,
পুরোটা না ভাবিস, একটুখানি তো ভাববি।
ভাবছি জলটা বন্ধ করে দিই।
এই হতো ছাড়া, জল বন্ধ করলি কেন?
ভাবো এরপর কি করবে?
হঠাৎ করে জল বন্ধ করে দিয়ে বলছিস এরপর কি করবে, এরকম করে বলা যায়?
হঠাৎ করে আমার পাশ করার পর জিজ্ঞাসা করছো আমি কি করব, এরকম করে বলা যায়?
আরে এখন থেকে না ভাবলে চলবে কি করে?
জয়দা পেপার।
হ্যাঁ আসছি।
আরে হতভাগা, আরে জলটা খুলে দে।
নাও। শুনলাম তোমার ইঞ্জিনিয়ারিং এর রেজাল্ট বেরিয়েছে,
হ্যাঁ আমি পাশ করে গেছি।
তারপর কি করবে?
তোকে জুতো খুলে মারবো, দাঁড়া।
বাবা গো।
তুই হবি আমার, ও তুই হবি আমার।